Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার একটি জবা বা hibiscus plant. এটা একটা পুনে ভ্যারাইটির জবা। এই যে স্ক্রিনে দেখুন, এরম রঙের ফুল হয়। গাছটাকে বলতে পারেন আর কি পুনর্জন্ম দেওয়া হয়েছে। এত হনুমানের অত্যাচার, সেই অত্যাচারে গাছ প্রায় মেরে ফেলার মতোই অবস্থা করেছিল। কিচ্ছু ছিল না, কোনো পাতা ছিল না। তা সেই অবস্থা থেকে আমি এখনও এই অবস্থা এনেছি। আজ আমার যেটা টপিক হচ্ছে, এই বর্ষাকালে জবা গাছের কি পরিচর্যা আমরা করব। গাছটা বলে রাখি, আমি হনুমানের অত্যাচারে যেহেতু আমার নেট ভেঙে গেছে আর কি, সেই জন্যে এই গাছটা আমার যে ব্যালকনিতে রাখা আছে সেখানে যে সকালের দিকে রোদটা আসে সেই রোদ পায় গাছটা। তা যাই হোক, জবা গাছে প্রচুর রোদ লাগে। তা এখন কি করব, আমরা এই মাটিটাকে খুঁড়ে দিচ্ছি। দেখুন, আপনারাও কি করবেন, মাটি খুঁড়ে নেবেন এরকম করে। মাটিটাকে খুব ভালো করে খুঁড়ে নিতে হবে, কারণ এখন আপনাদের গাছ জলে ভিজছে। তা নিম খোলটা অবশ্যই দিতে হবে আমাদের, বারবার করে বলছি আমি, কারণ টবের মাটিতে যে ছোট ছোট শামুক, ছোট ছোট কেন্ন, কেঁচো, পিঁপড়ে, আরও অনেক রকম পোকামাকড় জন্মায়। তাই এই নিমখোল আমাদের এক মুঠো করে ছড়িয়ে দিতে হবে। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, আমি দেখাচ্ছি হাতে ধরে। নতুনদের জন্য আমি তো বারবারই বলি যে আমি আছি, তাদের হাতে ধরে শেখাই। যারা ধরে ধরে দেখবেন তারাই শিখতে পারবেন, না হলে শিখতে পারবেন না। এই দেখুন, এক মুঠো নিমখোল আমি নিয়ে নিয়েছি, এবার ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, খুব যত্ন করে করতে হবে গাছ, গাছকে ভালোবাসতে হবে, তবেই কিন্তু গাছে ফুল ফুটবে। এই যে আমি ছড়িয়ে দিলাম, এইবার একটু মালচিং করে দিচ্ছি নিড়ানির সাহায্যে, আপনারাও তাই করবেন। তাহলে এই নিমখোল অবশ্যই আমাদের দিতে হবে মাসে একবার করে। এটা তো মালচিং করে দিলাম। এইবার একটা স্পেশাল ফার্টিলাইজার আমি প্রস্তুত করেছি। যেহেতু গাছটায় খুব ধকল গেছে, গাছটাকে আবার আগের অবস্থাতে আমাকে ফিরিয়ে আনতে হবে, কুঁড়ি আনাতে হবে। তাই খুব মন দিয়ে শুনুন ভালো করে। এখানে আছে বোনমেল এক চামচ, বোন ডাস্ট এক চামচ, আগের দিন দেখিয়েছিলাম ডাস্ট সাদা, হর্ন মিল এক চামচ, লেদার মিল এক চামচ, এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, দু চার এই দশ দানা মতো ডিএপি, এক চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ, সমস্ত রকমের একসাথে নিয়ে এটাকে খুব হালকা জল ছিটিয়ে রেখে দেওয়া হয়েছিল। এই সার এইবার প্রয়োগ করা হচ্ছে ঠিক টবের কিনারা বরাবর। যেহেতু এখানে রাসায়নিক দেওয়া আছে ডিএপি, এটা যেহেতু দশ ইঞ্চি টব তাই দশ দানা ডিএপি দেওয়া আছে। রাসায়নিক ডিরেক্ট যে গোড়ায় আপনারা দেবেন না, ঠিক টবের কিনারা বরাবর অবশ্যই দেবেন। এইভাবে দিয়ে মাটিটাকে এবার মালচিং করে দিতে হবে। আমিও তাই করছি। তা এই স্পেশাল যে মিক্সড ফার্টিলাইজারটা দেয়া হলো কেন, গাছের ভালো গ্রোথ হবে, গাছে কুঁড়ি আসতে সাহায্য করবে, গাছ ভালো মানে গঠন ভালো হবে আর কি, পুষ্টিমৌল খুব ভালো করে পাবে। এটা তো মাটিতে দেয়া হলো। এইবার গাছটাকে আরও সুন্দর করতে হবে আমাদের, মজবুত করতে হবে ভেতর থেকে। সেই জন্য আমরা কি করব, আইসক্রিম যে চামচ ছোট, সেই ছোট চামচের এক চামচ এপসাম সল্ট নেব, দিয়ে এক লিটার জলে গুলে পাতাতে বিকেলবেলা স্প্রে করে দেব। তাহলে কী হবে, মাসে একবার দেবো, তাহলে ম্যাগনেসিয়াম পাবে গাছ, গাছ ভেতর থেকে মজবুত হবে, শক্তিশালী হবে। এটা একটা করতে হবে, গাছের পাতা সবুজ থাকবে। এটা যাই হোক হলো। এইটার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে আমরা মিরাকুলান স্প্রে করব। মিরাকুলান পনেরো ফোঁটা নেব এক লিটার জলে, ভালো করে ঝাঁকিয়ে নেব, দিয়ে পাতাতে স্প্রে করব আমরা মাসে একবার। দেখবেন খুব ভালো যে পাতা ছাড়বে, গাছের ভালো গ্রোথ আসবে, গাছের খিদে বাড়বে। এইসব করে আমি কিন্তু গাছটাকে ঠিক আগের পজিশানেই কিন্তু আমি আনবো। আর আমার যেহেতু এটা এখন বর্তমানে যে ব্যালকনিতে আছে, সেই জন্য আমি জৈব খাবার প্রয়োগ করছি, করলাম মাটিতে। আপনাদের আমি আগের দিন ভিডিওতে বলেছি যে বর্ষায় সেভাবে আমরা ফার্টিলাইজার ইউজ করব না, আর যে লিকুইড ফার্টিলাইজার তো দেবই না। তা এটা যেহেতু সেভাবে জল পায়নি, সেই জন্য আমি এই খাবার দিলাম। আর একেও আমি যে বৃষ্টির জল ধরে পাতাতে স্প্রে করে দিচ্ছি, খুব উপকার হবে আর কি গাছের। খোলা আকাশের নিচে রাখতে পারলেই ভালো হতো, গ্রোথটা তাড়াতাড়ি হতো, কারণ বর্ষার জলে পুষ্টি মৌল পাবে, কিন্তু হনুমানের জন্য পারছি না আমি, তা সেই জন্যে আমি বৃষ্টির জল ধরে পাতাতে স্প্রে করে দিচ্ছি। দেখুন চকচক করছে পাতাগুলো।
এইভাবেই আমি পরিচর্যা করছি। বর্ষাকালেও আপনারা এইভাবে পরিচর্যা করুন। আর সানলাইট তো দরকার হয় জবা গাছের, তা আমার এখন বলতে পারেন আর কি হনুমানের ভয়ে আমি একে শেডেই রাখছি। দেখি নেট ঠিক করে আবার গাছটাকে খোলা আকাশের নিচে রাখবো। এইভাবেই আমি এর পরিচর্যা বর্তমানে করছি। আর জল তো এখন তো বর্ষায় বৃষ্টি হচ্ছে, মারাত্মক তুমুল বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে তো দুদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আপনাদের যারা যাদের গাছ তো বাইরে আছে, জল দেওয়ার তো কোনো প্রশ্নই নেই। আর যাদের শেডে আছে তারা মাটিটা দেখবেন হাত দিয়ে ভিজে থাকলে দেবেন না, শুকিয়ে গেলে জল দিয়ে দেবেন। এটা অবশ্যই দেখে জলটা দেবেন। আর জবা গাছের তো রোগ পোকা বলতে কি মিলিবাগ খুবই হয়, বিভিন্ন পোকামাকড় আসে, মাকড় আসে, অ্যাফিডস মাইটস সব ধরনের মোটামুটি আসে। মিলিবাগের খুব উপদ্রব হয়, সেই জন্য আমরা দুটো ওষুধ রাখবো। একটা হচ্ছে একতারা এক গ্রাম এক লিটার জলে গুলে বিকেলবেলা স্প্রে করে দেবো মাসে একবার। আর পরের মাসে আমরা দেব কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে বিকেলবেলাতে পাতাতে স্প্রে করব। মানে এক মাসে যদি একতারা দিই, অন্য মাসে দেবো কনফিডর। এই দুটো ওষুধ আমরা রাখবো, তাহলে কি হবে, কোনো পোকামাকড় জবা গাছে উপদ্রব হবে না। এইভাবে আপনারা করুন। আর একটু বলে রাখছি, গাছ ভিজে অবস্থায় সেভাবে মানে খাবার দাবার দেবেন না, স্প্রে করবেন না, এটা আমি বলে রাখলাম আর কি। আর যেহেতু বর্ষায় আপনাদের গাছ ভিজছে, সেই জন্য একটু ফাঙ্গিসাইড, কেন ফাঙ্গাস লাগার চান্সটা থাকে আর কি, একটু ভালো কোম্পানির ফাঙ্গিসাইড লাগাবেন, মানে স্প্রে করবেন আর কি। অ্যামিস্টার টপ আমি আগের ভিডিওতে বলছিলাম, আগের দিনের অ্যামিস্টার টপ খুব ভালো, অ্যামিস্টার টপ খুব ভালো কাজ করে আর কি। যদি পারলে এটা নেবেন, না হলে স্যাপ ফাঙ্গিসাইড দেবেন। ফাঙ্গিসাইডটা এখন আপনারা স্প্রে করবেন, সাত দিনে একবার স্প্রে করে দেবেন, তাহলে ফাঙ্গাস লাগার চান্সটা থাকবে না আর। এইভাবেই আপনারা বর্ষায় গাছ করুন, পরিচর্যা করুন। আর ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, দরকার হলে একটু খুঁচিয়ে দেবেন মানে যে হোলটা, তাহলে অতিরিক্ত জলটা বেরিয়ে যাবে। প্রতিদিন পরিদর্শন করুন গাছ, দেখুন কেমন আছে না আছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আশা করছি এই ভিডিও থেকে আপনারা যারা নতুন আছেন তারা বর্ষাকালীন যে পরিচর্যা সেটা জানতে পেরেছেন জবা গাছ সম্পর্কে। আশা করছি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.